হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 12ই আগস্ট সোমবার, সময় এখন সন্ধ্যে 6টা। বাগানে এসে পড়েছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর একটুখানি ছাদের কাজও করে নিতে হবে, কারণ বৃষ্টিটা যেহেতু 2-3 দিন হলো একটু কম আছে, যদিও বা কালকে বিকালের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, তবে ততটা নয়, মনে হচ্ছে না যে বর্ষার বৃষ্টি যেরকম সাধারণত হয়ে থাকে। তো অনেক টব নিয়ে চলে এসেছি। যথারীতি এই টবের মধ্যে তুলসী গাছ ছিল, তুলসী গাছগুলো যেহেতু অন্য জায়গায় দিয়ে দিয়েছি তাই টবগুলো খালি হয়েছে। গাছের হাট থেকে আনা অনেক গাছই রিপোর্ট করা হয়ে গিয়েছিল, শুধু দুটো বাকি ছিল। টবের তলায় ছিদ্র তো আপনাদেরকে দেখালামই, প্রতিটা টবের তলাতে আমি এক্সট্রা এক্সট্রা ছিদ্র করে রাখি। অনেকটা কাগজ কুচিয়ে নিচে দিয়ে দেবো, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমটা যাতে একেবারে ঠিকঠাক থাকে। বেশিরভাগ সময় শুকনো গাছের পাতা ঠাতাই দিই, কিন্তু বৃষ্টির জন্য সবই ভিজে গিয়েছে, তাই শুকনো পাতা নেই, কাগজ কুচিয়ে দিলাম। এর ওপরে দিলাম কলা পাতা যে কুচিয়ে রেখেছিলাম সেগুলোও বৃষ্টিতে ভিজিয়ে গিয়েছে, সেগুলো নিচে না দিয়ে কাগজের ওপরে দিলাম। এইভাবে দেওয়ার পর কাঠের ছিলকাও কিছুটা দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে এইসব কোনো কিছুই না থাকে তাহলে ছেঁড়া সুতির কাপড় টাপড় দিলেও যথেষ্ট, এতে কোনো গাছের ক্ষতিও করবে না এবং ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকবে, এক্সট্রা জল বেরিয়ে যাবে অথচ মাটি বেরাবে না। অল্প একটু চুন মিশিয়ে নেবো, খাবার চুন। মাটিটার মধ্যে যেহেতু গোবর সার মেশানোই রয়েছে, কারণ এর মধ্যে একটা সবজি গাছ হয়ে গিয়েছে, তাই আর কোনো রকমভাবে সার মেশালাম না, শুধুমাত্র চুন মিশিয়ে অর্ধেকের বেশি টবটাকে ভরে দেবো। তারপর গাছটাকে টোকা দিয়ে টব থেকে বার করে নিয়ে বসিয়ে দেবো চেপে চেপে। এইভাবে করলে কিন্তু আপনার গাছ কখনোই নষ্ট হয়ে যাবে না। গাছের মধ্যে কোনো থামপট নেই, তাই জন্য গাছের মাটিকে কোনো রকমভাবে মানে ছাড়ানোর দরকার নেই, শুধুমাত্র এমনি বসিয়ে দিলেই যথেষ্ট। হালকাভাবে গাছটাকে নিয়ে চারপাশ দিয়ে আবারও মাটি দিয়ে হালকাভাবে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। আর মাটির মধ্যে যেহেতু প্রথম থেকেই বালি দেওয়া রয়েছে, যদিও বা এটা কিন্তু আমার মাটি নয়, কাঠের ছিলকার মধ্যেই আমি সবজির খোসা টোসা দিয়েই মাটি তৈরি করেছি, এটা তো আমি বহুবার বলেছি। তাই জন্যই আমার গাছের মাটি ভীষণই হালকা হয়, টবও ভীষণ হালকা হয় এবং গাছও কিন্তু খুব ভালোই হচ্ছে। মাটিতে গাছ ভালো হয় এটা একেবারেই ঠিক কথা, কিন্তু মাটি না পেলে তখন কি করা যাবে, সেই জন্য বিকল্প ব্যবস্থা আমি করেছি। আর এতে কিন্তু গাছ দিব্যি খুব ভালো হচ্ছে, যেমন ফুল গাছ তেমন ফল গাছ আর তেমনই সবজি গাছ। তবে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে গাছের হাটে দাম কেমন পড়ে। ছোট ছোট এরকম 4 ইঞ্চি টবে নিলে দামটা খুবই কম পড়ে, 20-25 টাকা। যদি 6 ইঞ্চি টবে নেন তাহলে তো দাম 50 টাকা মতো পড়বে। গ্রো ব্যাগে হাইট অনুযায়ী 30 টাকা, 35 টাকা বা 20 টাকাতেও পেয়ে যাবেন, সেটা হাইট অনুযায়ী। আর এদিকের এই জঘন্য থামপটে রাখা জবা গাছটা মারা গিয়েছে। থামপটের গাছ এই জন্যই আমি পছন্দ করি না। আগে বিশ্বাস করে নার্সারি ম্যানেদের কথা শুনেই থামপট শুদ্ধ নিয়ে গাছ রিপোর্ট করতাম, কারণ তারা বলতো কিছুই হবে না, গাছের কোনো ক্ষতিই হবে না, কিন্তু হয়। এরকমভাবেই আমার 3টে গাছ নষ্ট হয়ে গিয়েছে।
যদিও বা আমি চারা তৈরি করে রেখেছিলাম ডাল কাটিং করে, মাদার গাছটা মারাই গিয়েছিল, সেই জন্য এই গাছটারও এই একই রকম অবস্থা।
কিন্তু
সেই কারণেই থামপটটাকে আমি বার করব। আর এঁটেল মাটি দিয়ে তৈরি করা ছিল। দেখুন, এঁটেল মাটিতে তো গাছ এমনিতেও ভালো হয় না, কারণ এঁটেল মাটিতে গোড়ায় জল জমে শেকড় নষ্ট হয়ে গিয়ে গাছটা পচে যায়।
এঁটেল
আর এইভাবে থাকলে কি কোনো গাছ বাঁচতে পারে? সেই জন্যই আমি থামপটটাকে কেটে বার করে নেবো এবং শেকড়টাকে খুব ভালোভাবে ফাঙ্গিসাইডের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেবো। এইভাবে যদি থাকে তাহলে কিভাবে গাছ বাড়বে? শেকড়ের অবস্থা দেখেছেন কি মারাত্মক হয়েছে। আর এঁটেল মাটি, আর না জানি এর মধ্যে কি কি পদার্থ দেওয়া ছিল, সেই জন্য গাছটাকে আগে পরিষ্কার করে নেওয়া দরকার। দুবার তিনবার ভাবে ভালো করে পরিষ্কার করে নিয়ে শেকড়টাকে একটুখানি আরাম দিলাম। কত কষ্ট হয়েছে গাছটার, এত খারাপ লাগছে। তারপর লাস্টে যখন পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে তখন সাব ফাঙ্গিসাইডের মধ্যে একটুখানি জলের মধ্যে মিশিয়ে গুলে শেকড়টাকে ডুবিয়ে রাখতে হবে ওই 10 মিনিট মতো। তারপর ফ্রেশ মাটিতে, ওই এঁটেল মাটি নয়, ফ্রেশ মাটিতে একটুখানি খাবার চুন মিশিয়ে, মাটিটার মধ্যে যেহেতু খাবার আছে তাই জন্য আর নতুন করে খাবার দেবো না, ওই গোবর সার মেশানোই মাটি, এর মধ্যে সবজি গাছ হয়ে গিয়েছে তাই ফাঙ্গাস লাগারও কোনো ভয় নেই।
ওই
একই রকমভাবে টবের তলাতে কিছুটা কাগজ কুচিয়ে কলাপাতা দিয়ে কাঠের ছিলকা দিয়ে তার উপর মাটি ভরে নিয়ে এই কাটিং ডালটাকে বসিয়ে দেবো, মানে ওই মরা মরা জবা গাছটাকে বসিয়ে দেবো। একটুখানি চুনও মিশিয়ে নিয়েছি। গাছটাকে মাঝ বরাবর রেখে মাটি চাপা দিয়ে এক সাইডে রেখে দেবো যাতে কড়া রোদটা না পড়ে। থামপটের গাছ কত দাম দিয়ে বিক্রি করে নার্সারি ম্যানেরা, 200, 250, 300, 350, অথচ গাছের এই দশা। আর আমরা যারা বাড়িতে ডাল কাটিং থেকেই চারা তৈরি করি মাটিতে বালিতে, তাদের গাছ কত সুন্দর হয়, কি সুন্দর গাছ, লম্বা হয়, ঝাঁকড়া হয়, ঝোপালো হয়, গাছে ফুল ভরে যায় এবং ফলও চলে আসে। এঁটেল মাটিতে গাছ ভালো হয় না, কিন্তু তারা এঁটেল মাটিতেই গাছ তৈরি করে, কারণ তার মধ্যে তারা কেমিক্যাল খাবার দিয়ে গাছটাকে সবুজ সতেজ করে রাখে। সেই জন্য তাদের কাছে গাছ খুব ভালো থাকে, অথচ বাড়িতে আনলেই গাছগুলো মারা যায়। কারণ আমরা তো ওইভাবে কেমিক্যাল দিয়ে গাছ তৈরি করতে পারি না। কেমিক্যালের পর কেমিক্যাল ওষুধ দেওয়া গাছের লাস্টিং কি বেশি দিন থাকে? সেই জন্য যতটা চেষ্টা করি থামপট ছাড়া গাছ আনার। আর যদিও বা থামপটের এবার থেকে গাছ আনিও, তাহলে থামপটে রাখবো না, থামপট থেকে খুলে আমার ফ্রেশ মাটিতে তৈরি করে বসিয়ে দেবো। তাতে আমার অন্যান্য গাছের মতো থামপটের গাছও খুবই ভালো হবে।
ঠিক
এই কারণেই আমি আপনাদেরকে সবসময় বলি, যখনই আপনারা গাছ বসাবেন গাছের মাটিটাকে একটুখানি খুশে নিয়ে তবে বসাবেন। তাহলে যদিও বা এঁটেল মাটি থাকে অতটা চাপ পড়বে না এবং গাছের গোড়ায় জলও জমবে না এবং গাছটা লেগে যাবে। তবে একেবারেই যদি ছোট টবে থাকে, যেমন 4 ইঞ্চি টবে, সেক্ষেত্রে শেকড়ে যদি ভরে যায় সেখানে কোনো অসুবিধা হবে না, সেখানে মাটি ছাড়াবারও প্রয়োজন নেই। কিন্তু এর থেকেও বড় টবের যদি গাছ নিয়ে আসেন সেক্ষেত্রে তো একটু মাটিটা খুশেই নিতে হবে, কারণ সেখানে তো অত বেশি শেকড় ছড়াতে পারবে না। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কলমি শাক এবং লাল শাকের দানা ছড়িয়েছি। দেখুন অত বৃষ্টির মধ্যেও সমস্ত চারা কিন্তু উঠতে শুরু হয়ে গিয়েছে।
এই দেখুন কত সুন্দর চারা বেরাচ্ছে। আর এই টবের মধ্যে উচ্ছে করলা দুটোই বেরাচ্ছে, দুটো টবের মধ্যেই দিয়ে বেরাচ্ছে। আর কর্নারে একটা হলুদ গাছের চারাও রয়েছে। থাক, এইভাবেই হোক, কোনো অসুবিধা নেই। এদিকে গাছগুলোকে রিপোর্ট করে বড় গাছের তলাতে রেখে দিয়েছি, এখানে রোদটা একটু কম পড়ে।
এই
দেখুন আমার বাগানের নতুন অতিথি, এরকম রঙের অ্যালামন্ডাটা আমার বেশ ভালো লেগেছে। সাথে এই বুদ্ধ জুঁইটা, কত সুন্দর ফুলগুলো দেখুন, আর সুন্দর মিষ্টি মিষ্টি হালকা গন্ধও রয়েছে, দারুণ লাগছে। মোটামুটি সব কাজ তো শেষ হয়ে গিয়েছে। এবার চলুন তিনতলার ছাদে যাওয়া যাক, সেখানে দেখি চারাগুলোর কতটা কি অবস্থা। কিছু চারা তো আমি বসিয়েও দিয়েছি, এখনও অনেক চারা বেরিয়েছে, সেগুলো বসানো বাকি রয়েছে। এখানে কুমড়োর বেরিয়েছে এবং লাউয়েরও বেরিয়ে গিয়েছে, ঝিঙেরও বেরিয়েছে, উচ্ছেরও বেরিয়ে গিয়েছে। আর সাথে কিছু ধনেপাতার বীজও এখানে ছড়িয়ে দিয়েছি ওইগুলোর মধ্যেই, যেখানে বীজ দিয়েছি সেখানের মধ্যেই। আবার কিছু কিছু দেখছি টমেটোর চারাও বেরিয়েছে। যাই হোক, একটু বড় হলে সমস্ত জায়গা রেডি করাই রয়েছে, সেখানে একটুখানি মাটি মিশিয়ে বা একটুখানি সার মিশিয়েই বসিয়ে দেবো। একটু সেট জায়গায় রেখেছিলাম বলে চারা উঠতে কোনো অসুবিধাই হয়নি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।